আপনি ফেসবুক ব্যবহার করেন তাই না? এই জন্যই ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটা আপনি দেখতেছেন। আপনার আর আমার ভিতরে পার্থক্য কি জানেন? আপনি আপনার সময় নষ্ট করে টাকা খরচ করে আমার এই ভিডিওটা দেখতেছেন, আর আমি আপনার মাধ্যমে ইনকাম করতেছি। আপনি বলতেই পারেন আপনার মাধ্যমে আমি কিভাবে ইনকাম করি। আপনি যে আমার ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওতে যে অ্যাডটা শো করবে সেই অ্যাডের মাধ্যমে মূলত আমি ইনকাম করতে পারবো। বর্তমান সময়ে বাংলাদেশে আঠারো বিশ কোটি মানুষের ভিতরে চল্লিশ কোটির উপরে ফেসবুক অ্যাকাউন্ট। ইনকাম করে কয়জন? আপনি কি ইনকাম করেন? চিন্তার কোনো কারণে সোজা হয়ে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, ইনকামের সমস্ত রাস্তাগুলো আপনার সামনে আমি দেখাবো। একটা সময় ছিল যাদেরকে আমরা মামাতো, চাচাতো, খালাতো ভাই বলে মজা করতাম, তারাই এখন ফেসবুককে কাজে লাগিয়ে ইনকাম করতেছে, আর আমরা তাদের ভিডিও দেখেই তাদেরকে ইনকাম দিচ্ছি। আপনি কেন বসে আছেন এখনো? আপনার হাতে জাস্ট একটা স্মার্টফোন থাকলেই আপনিও ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। বর্তমান সময়ে ফেসবুক থেকে ইনকাম করা কিন্তু খুবই সহজ। যদি আপনার হাতে একটা স্মার্টফোন থাকে, সেক্ষেত্রে আপনি ছোট ছোট যে রিলস ভিডিওগুলো আছে, পনেরো সেকেন্ড, দশ সেকেন্ড, বিশ সেকেন্ডের যে রিলস ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলো জাস্ট আপনি ফেসবুকে ছাড়বেন, আপনার কাছে এতটুকুই। অর্থাৎ আপনি ফেসবুকে ডেইলি দশ থেকে বিশ মিনিট সময় দিলেই আপনি কিন্তু ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো আমি আপনাদেরকে কিছু স্ক্রিনশট দেখাই, এগুলো বিভিন্ন পেজের ইনকামের স্ক্রিনশট। এগুলো মূলত বিভিন্ন শর্ট ভিডিওর ইনকাম, মূল ভিডিওর না। আমরা অনেকেই মনে করি যে ফেসবুকের পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম না হলে ফেসবুকে মনিটাইজেশন হবে না, যার মাধ্যমে ইনকাম হবে না। এটা টোটালি ভুল ধারণা। বর্তমান সময়ে রিলস থেকে হিউজ পরিমাণ ইনকাম করা যায়। অর্থাৎ রিলস মানে কিন্তু শর্ট ভিডিও। আপনি যদি একটা শর্ট ভিডিও তৈরি করেন, সেটা ফেসবুকে রিলস আকারে আপলোড করতে পারবেন, ইউটিউবে শর্টস আকারে আপলোড করতে পারবেন, টিকটকে আপলোড করতে পারবেন। অর্থাৎ আপনি একটা ভিডিও তিনটা প্ল্যাটফর্মে আপলোড করে যেমন ইনকাম করতে পারবেন, ঠিক তেমনি হিউজ পরিমাণ ফলোয়ার্স এবং সাবস্ক্রাইবার পাবেন। এখন আপনারা অনেকেই বলবেন, ভাইয়া রিলস ভিডিওগুলো কোত্থেকে পাবো বা কীভাবে তৈরি করব। এটা খুবই ইজি। আপনি যে এলাকায় আছেন, অর্থাৎ আপনি যদি গ্রাম অঞ্চলে থাকেন, তাহলে গ্রাম অঞ্চলে যে সুন্দর সুন্দর দৃশ্যগুলো আছে সেগুলো আপনি পনেরো বিশ সেকেন্ডের একটা ভিডিও তৈরি করবেন। ভিডিও তৈরি করে আপনি আপনার ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে সেই ভিডিওটা সুন্দরভাবে এডিট করবেন। আর ইউটিউবে অসংখ্য এরকম ভিডিও আছে শর্ট ভিডিও এডিট করার, তো ওই ভিডিওগুলো দেখে আপনি একটা আইডিয়া পাবেন। ওই আইডিয়ার মাধ্যমে আপনি আপনার ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে সুন্দর করে ভিডিওটা এডিট করবেন। এডিট করে সেটা আপনি রিলস বা শর্টস হিসাবে আপলোড করবেন। সেখান থেকে কিন্তু আপনি হিউজ পরিমাণ একটা ভিউজ পাবেন বা ফলোয়ার সাবস্ক্রাইবার পাবেন। এটাও যদি আপনি না পারেন, তাহলে আপনি জাস্ট সিম্পল একটা কাজ করবেন, অন্যের ভিডিওর সাথে ডুয়েট করে আপলোড করে দিবেন। আমি জাস্ট আপনাকে কিছু এক্সাম্পল দেখাই দিচ্ছি, এরকমভাবে ডুয়েট করে আপলোড করলে কিন্তু আপনি সেখান থেকে মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করতে পারবেন। অর্থাৎ ফেসবুক থেকে ইনকাম করা খুবই ইজি, যদি আপনি একটু আপনার বুদ্ধিটাকে কাজে লাগান আর আপনার সময়টাকে কাজে লাগান। তো আমার এই আজকের ভিডিওতে আমি জাস্ট আপনাদেরকে একটু মোটিভেট করলাম। নেক্সটে আমি আপনাদেরকে ইন ডিটেলসে দেখাবো কিভাবে একটা প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয়, সেখান থেকে ইনকাম করতে হয় রিলস ভিডিও আপলোড করে। আপনার ওই মূল মনিটাইজেশন না হলেও চলবে, জাস্ট আপনি রিলস যে মনিটাইজেশনটা আছে সেটা যদি আপনি ইনেবল করতে পারেন, তাহলেই কিন্তু আপনার ইনকাম শুরু হয়ে যাবে। আর এটা ইনেবল করতে গেলে কিন্তু আপনাকে কোনো রিকোয়ারমেন্ট ফুলফিল করতে হবে না। জাস্ট আপনি রেগুলারলি পনেরো বিশ সেকেন্ড বা সর্বোচ্চ এক মিনিটের একটা রিলস বা শর্ট ভিডিও তৈরি করে আপলোড করবেন। আপলোড করলে দেখা যায় একটা সময় ওখান থেকে পনেরো বিশ হাজার ভিউজ আসলেই আপনার কিন্তু রিলস মনিটাইজেশনটা চলে আসবে। অর্থাৎ আপনি রেগুলারলি যে ভিডিওগুলো আপলোড করবেন সেখান থেকে দুই তিনটা ভিডিও ভাইরাল হলেই, ভাইরাল বলতে এভারেজে পনেরো বিশ হাজার করে ভিউজ আসলে কিন্তু সেখান থেকে আপনি রিলস মনিটাইজেশনটা চালু করতে পারবেন, যেটার মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। তো আমার আজকের শর্ট ভিডিও ছিল এটাই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক দিন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ফেসবুক থেকে ইনকামের ইন ডিটেলস ভিডিও চান কিনা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফেসবুকে টাইমলাইন শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।